বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আয়োজক জেলা সদর সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নে আন্দোলন সুনামগঞ্জ জেলা।
তৈরি করার জন্য এই আন্দোলনের প্রেক্ষিতে বিভিন্ন সরকারের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীবৃন্দের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং তাদের কাছ থেকে আমরা সহানুভূতিশীল আচরণ পেয়েছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরা চেষ্টা করব যাতে এই স্থায়ী ক্যাম্পাসের যে জায়গা এখনো নির্ধারিত হয় নাই এবং যে জায়গায় প্রপোজাল একটা দেওয়া হয়েছিল সেটাও এই স্থায়ী ক্যাম্পাসের জন্য উপযুক্ত নয়। ইতিমধ্যে আমরা পূর্বেও দেখেছি বিশ্ববিদ্যালয় একটা জায়গায় স্থাপিত হতে হলে তার আশেপাশের প্যারাফার্নেলিয়া দেখতে হয়। আমি সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যখন স্থাপিত হয়েছিল তার অবকাঠামো তৈরি করে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, কিন্তু আমরা আশ্চর্যভাবে দেখলাম সুনামগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস তড়িঘড়ি করে অতি দ্রুততার সঙ্গে এই দক্ষিণ সুনামগঞ্জ শান্তিগঞ্জের একটা রাস্তার উপরে নির্ধারণের জন্য নির্ধারণ করার চেষ্টা করেছেন। আমাদের তৎকালীন সময়ের মাননীয় সংসদ সদস্যগণ সংসদে এর বিরুদ্ধে কথা বলার পরে তৎকালীন সরকার এই স্থান বন্ধ করে এই স্থানে না করে নতুন একটা স্থান নির্ধারণের জন্য আদেশ দিয়েছিলেন। সেই আদেশটাও আমরা পরবর্তীতে দেখলাম এটা লঙ্ঘিত হলো। সেটা সুনামগঞ্জ সদরের আশেপাশে নয়, সেই পুরানো জায়গারই রাস্তা, সিলেট সুনামগঞ্জ রাস্তার উল্টা দিকে একটা স্থানে আইসা একটা স্থান নির্ধারণের জন্য ওনারা কথা বলেছেন। আমরা সেটার বিরুদ্ধে এই কমিটি, আমাদের আজকের এই কমিটি, আমরা আন্দোলন শুরু করেছি এবং আন্দোলনের প্রেক্ষিতে এই অবস্থা, আমাদের যে ধারণা ছিল যে আমাদের অন্যান্য বক্তারা বলে গেছেন সুনামগঞ্জ শহর থেকে বাইরে হওয়ার একমাত্র অনলি সড়ক, এবং আপনারা দেখবেন আমাদের বক্তারা বলেছেন 12-13টা ইনস্টিটিউট এই রাস্তার উপরে, মেডিকেল কলেজ থেকে শুরু করে তত পূর্বে থেকেও এখানে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, ছাত্র ছাত্রীরা রাস্তার উপর দিয়ে হেঁটে যায় এবং নিয়মিত দুর্ঘটনা হচ্ছে। আজকে আমরা তাদের দুঃখ প্রকাশ করছি, আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে।
সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন বক্তব্য, এই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।